তো প্রথমত হলো, যাকে গ্রেপ্তার করা হয়েছে তার পরিচয় কি? সে একজন ইসকনের সদস্য। পরবর্তীতে কিছুদিন আগে এই আন্দোলন করার উদ্দেশ্যে তাকে ইসকন থেকে কৌশলগতভাবে বাহিরে রাখা হয়। তার একটা বিখ্যাত বক্তব্য ছিল যে শেখ হাসিনাকে সহযোগিতা করার জন্যই ইসকনের জন্ম হয়েছে এবং আপনার হলো ইসকন শেখ হাসিনার জন্য লড়াই করে যাবে। এই ইসকন প্রতিনিধিকে আটক করার বিষয়ে আজকে কথা বলছি। তো প্রিয় বাংলাদেশের নাগরিকবৃন্দ, হিন্দু ভাই যারা আছেন অথবা ইসকনের সদস্য যারা আছেন, তাদের উদ্দেশ্যে এই কথা যে আপনারা মন দিয়ে শুনবেন, এটা খুবই জরুরি আপনাদের জন্য, আপনাদের জন্য খুবই জরুরি। কেন মন দিয়ে শোনা জরুরি? যে ধরেন হিন্দু ভাইরা মিছিল মিটিং করে সব রাস্তাঘাট দখল করে নিছে, ঠিক আছে? আপনারা কি করছেন? সব দখল করে নিছেন। এখন আমরা বসে বসে আঙ্গুল চুষবো না? যাই হোক, আমাদের আঙ্গুল চোষাই উচিত শান্তির জন্য, এবং আমরা আঙ্গুলই চুষবো, আপনাদের বিরুদ্ধে লড়াই করব না, আশ্বস্ত করছি। কিন্তু কিছুই করব না এরকম ভাইবেন না। প্রথমত হলো আপনার শেখ হাসিনার পতনের পরে এখন পর্যন্ত হিন্দু ভাইরা এবং ইসকনের সদস্যরা যে আচরণ করছে, আমার মনে হয়েছে যে শেখ হাসিনা পড়ে নাই, মানে ইসকন পড়ে গেছে, এরকম একটা আচরণ করছে। তাদের আচরণ দেখে যে শেখ হাসিনার পতন হয় নাই, পতন হয়েছে হলো হিন্দুদের। বলেন আপনারা এই আচরণটা করছেন কিনা বলেন। অথচ যেদিন হেলিকপ্টার থেকে একটা হিন্দু শিশুকে হত্যা করলো শেখ হাসিনা, ওই দিন আপনারা শেখ হাসিনার বিরুদ্ধে মিছিল করেন নাই, মিছিল করেন নাই। আমার কথা হলো, কেন মিছিল করেন নাই? আপনাদের লোক হত্যা করছে। যেদিন বিশ্বজিৎকে হত্যা করলো সেদিন মিছিল করেন নাই। কেন করেন নাই? কারণ শেখ হাসিনাকে আপনারা বিরক্ত করতে চান নাই, ঠিক আছে? এবং সত্য কথা বলতে মানে শেখ হাসিনার রিজিমে হিন্দু নেতৃত্বের একটা বড় প্রভাব ছিল। যেমন ওই যে ধীরেন্দ্রনাথ শম্ভু না কি যেন আছে, পুরো এলাকায় অত্যাচার কইরা মানে মেসাকার অবস্থা করে ফেলছিল। ছাত্রলীগ নেতা সঞ্জিত না কি যেন ছিল, ডাকসুর হামলার সময় সে পিস্তলের বাট দিয়ে আমাদের একজনকে মাথায় মেরে মাথা গর্ত করে দিছিল। তারপরে লেখক ভট্টাচার্য, সেও, অর্থাৎ আওয়ামী লীগ ক্ষমতায় থাকলেও সামগ্রিকভাবে হিন্দু পদায়ন, হিন্দু নেতৃত্ব, এগুলোর জায়গা থেকে হিন্দু কর্তৃত্ব তারা প্রভাব করার চেষ্টা করছে। তো আওয়ামী লীগ পতনের সাথে সাথে আপনারা কি সেই জায়গা থেকে আওয়ামী লীগের প্রক্সি দিচ্ছেন বা আওয়ামী লীগের হয়ে লড়াই করছেন? জিজ্ঞাসা করছি, আপনারা আচরণটা এটা কিরকম করলেন? আজকে আমাদের মুসলিম ভাইদের জন্য একটা বড় বার্তা থাকবে। এই বার্তা, এই বিশৃঙ্খলা এড়ানোর বার্তা, এটা একটা অন্যরকম একটা চিন্তা, আপনারা বুঝবেন। তো হিন্দু ভাইদের উদ্দেশ্যে একটা কথা, যে আজকে এই যে শাহবাগ থানা সহ বিভিন্ন থানায় ওই যে এক লাখ টাকা করে দিবে বলে একটা ষড়যন্ত্র করে লোক নিয়ে আসছে, এদের অনেকের নামে মামলা হয়েছে, আটক হয়েছে, ঠিক আছে? এগুলো দেখলাম, এফআইআর দেখলাম, সবগুলো মুসলিম। ষোলো জন আটক হলো মুসলিম, তাদের জন্য কেউ মিছিল করছে না, তাদের জন্য কেউ বিক্ষোভ করছে না। আপনাদের একজন গ্রেপ্তার হলো, তার জন্য আপনারা কেন বিক্ষোভ করছেন? এবং যেই লোকটা বলছে ইসকন প্রতিষ্ঠা করছে হাসিনাকে রক্ষা করার জন্য, শেখ হাসিনাকে শক্তিশালী করার জন্য, সেই লোককে গ্রেপ্তার করা হয়েছে। এখন হাসিনার রিজিমের সময়ে যারা মুসলিম আওয়ামী লীগ ছিল, মুসলিম হাসিনার পৃষ্ঠপোষক ছিল, তাদেরকে গ্রেপ্তার করা যাবে, আর হিন্দু আওয়ামী লীগের যদি কোনো পৃষ্ঠপোষক থাকে তাকে গ্রেপ্তার করা যাবে না। এই নীতি কই পাইলেন? আছে, এরা একটা রাষ্ট্রপতি আছে এবং একটা স্পিকার আছে। দেখেন, এটা ভারতে বসে পরিচালিত হচ্ছে। এখন বলেন, বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা এই স্বাধীন বঙ্গভূমি নামে সংগঠনটাকে কিভাবে প্রশ্রয় দিই? এবং এইরকম একটা নামই এই চিন্ময় না কি যেন বঙ্গভূমি বঙ্গভূমি করে একটা কি যেন একটা ন্যারেটিভ দাঁড় করাইছে, ঠিক আছে? তো আমাদের আসলে করণীয় কি? কিছুই করার নাই। এমন কিছু করার আছে না, নিজেরা নিজেরা হিন্দুরা নিজের ঘরে যায় বসে থাকবে। বিশ্বাস হয়? শুনবেন? হ্যাঁ, আমরা এই মুহূর্তে এই যে হিন্দু কাউকে গ্রেপ্তার করা যাবে না অপরাধ করলে, ঠিক আছে, মুসলিমদেরকে গ্রেপ্তার করা যাবে, তাহলে সংখ্যালঘুটা আসলে কে জিজ্ঞাসা করছি, মানে কে নিপীড়নের শিকার হচ্ছে? ওসি প্রদীপ খুনের সঙ্গে জড়িত, ক্রসফায়ারের সঙ্গে জড়িত এবং অসংখ্য মুসলিম নারীকে ধর্ষণ করছে। এই ওসি প্রদীপকে ফাঁসি দেওয়া যাবে না, কেন? সে হিন্দু, তাই না? তাহলে নিপীড়িতটা কে? ওসি প্রদীপরা নিপীড়িত নাকি আব্দুর রহিম, জামাল কামাল তারা নিপীড়িত? আমি জিজ্ঞাসা করছি আজকে, এটা জিজ্ঞাসা করছি আজকে। তারা সব জায়গায় বিক্ষোভ, অনশন। আমার কথা হলো যে একজন ব্যক্তি, তাকে সন্দেহ করছে রাষ্ট্র যে সে ক্রাইম করছে, সে রাষ্ট্রকে বিশৃঙ্খল করার চেষ্টা করছে, সে বিদেশি অর্থায়ন নিচ্ছে, এই সমস্ত বিভিন্ন অভিযোগের বিরুদ্ধে একজন ব্যক্তিকে রাষ্ট্র জিজ্ঞাসা করতে পারবে না, রাষ্ট্র প্রশ্ন করতে পারবে না, রাষ্ট্র ডেকে বলতে পারবে না তোমাকে আমার কিছু প্রশ্ন আছে, ঠিক আছে? তাহলে তো চিন্ময়ী একটা রাষ্ট্র হয়ে গেছে। ভয়ঙ্কর বিষয় না? চিন্ময়ী একটা রাষ্ট্র হয়ে গেছে। মানে আপনারা চিন্ময়কে জিজ্ঞাসা করতে দেবেন না, সে ক্রাইম করুক যাই করুক, সে আইনের বাইরে, ক্ষমতার বাইরে, রাষ্ট্রের বাইরে, তাই তো? এখন প্রতিকার কি নাই? প্রতিকার কি আমরা লাঠি নিয়ে দৌড়ানি দেবো? না, লাঠি নিয়ে দৌড়ানি দেবো না। যেহেতু একটা বড় সংকটের দিকে যাচ্ছে, সমাধানটা অনেক চমৎকার। আমরা ভারতের ক্ষেত্রে যেই সিদ্ধান্ত নিছি, আমরা ইসকনের ক্ষেত্রেও একই সিদ্ধান্ত নেব। কি সিদ্ধান্ত? আমাদের অর্থনৈতিক সিদ্ধান্ত, আমাদের পারচেজিং পাওয়ার। এই বাংলাদেশ যখন ভাগ হলো ব্রিটিশদের সময়, এরপরে জমিদারি প্রথা যখন বিলুপ্ত হইল, তখন এই বাংলাদেশের নিরীহ মানুষদের জমিগুলো হিন্দু জমিদারকে দেওয়া হয়েছিল। হিন্দুরা ধনী কিভাবে বুঝতে হবে, হিন্দু জমিদারদেরকে সাধারণ মানুষদের জমিগুলো দিয়ে দেওয়া হয়েছে, এগুলো মালিক তারা, এবং জমিদারি বিলুপ্ত হওয়ার পরে তারা এই সম্পদগুলোর মালিক হয়ে গেল। তারপর থেকে দলিত হিন্দু, গরিব হিন্দু, মুসলিম তাদেরকে নিপীড়ন করা শুরু হয়ে গেল। এই ইতিহাসগুলো আমাদের জানতে হবে। এই বাংলাদেশ, বাংলাদেশ না, বাংলাদেশ এটা হলো, বাংলাদেশ হলো মুসলিম বঙ্গভূমি।
হিন্দু বঙ্গভূমি হলো পশ্চিমবঙ্গ, এটা বুঝতে হবে কি এটা। উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ ভাগ হলো, পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান নামে যে অংশ হলো, এই পূর্ব পাকিস্তান কি ছিল? হিন্দু মুসলিমের ভিত্তিতে ভাগ হয়েছিল। তাহলে এটা কি মুসলিম অধ্যুষিত অঞ্চল হিসেবে মার্ক করা হলো এবং এটাকে পূর্ব পাকিস্তান নাম দেওয়া হলো। এবং এই অঞ্চলের মানুষরা শুধু বাঙালি বললে ভুল হবে, মুসলিম বাঙালি বলতে হবে। ন্যারেটিভ চেঞ্জ করতে হবে আমাদেরকে। এই ন্যারেটিভগুলো প্রথম আলো ডেইলি স্টারগুলো আমাদের গোলায় খাওয়াইছে যে আমরা বাঙালি বাঙালি না, আমরা মুসলিম বাঙালি। এবং মুসলিম বাঙালি হিসেবে আমরা এই অঞ্চলের ভূখণ্ড আমাদের কর্তৃত্বে আছে। ভালো করে বোঝেন কিন্তু। তাহলে আমরা মূল জায়গায় আসি যে হিন্দুদের একটা অংশ, পুরা হিন্দু জাতিকে আমি বলতে আমি মানে নারাজ, হিন্দুদের একটা অংশ ইসকন এরা মিলে আমাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করছে, এটাকে রোধ করার একটা জায়গা আছে, এটাকে রোধ করার একটা উপায় আছে যে কিভাবে ঠান্ডা। আমরা আমরা যারা মুসলিম, ঠিক আছে, মানে আমাদের সঙ্গে তো শত্রুতা করতেছে। শত্রুতা কিভাবে করতেছে? যে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ঐক্য পরিষদ, মানে এই বাংলাদেশের কিছু তিনটা অংশের মানুষকে এক জায়গায় কইরা মানে মেজরিটিকে মাইনাস করে দিচ্ছে, মেজরিটিকে আউট অফ বক্স দিয়ে দিচ্ছে যে তাদের বিরুদ্ধে লড়াই করবে। বিষয়টা এরকম হচ্ছে। তা এই লড়াই যখন করবে, এই ঐক্য মানে তো লড়াই করার উদ্দেশ্যে ঐক্য, প্রতিরোধ করার উদ্দেশ্যে ঐক্য, আলাদা ন্যারেটিভ তৈরি করার উদ্দেশ্যে ঐক্য, তাই না? তাহলে আমরা ইন্ডিয়ার ক্ষেত্রে যেই পারচেজিং পাওয়ারটা প্রয়োগ করেছি, হিন্দুরা যদি এই প্রোগ্রাম থেকে বা এই ধরনের বিশৃঙ্খলা থেকে সরে না আসে, এই যে হিন্দুদের কাউকে গ্রেপ্তার করা যাবে না অপরাধ করলে, এই ন্যারেটিভ থেকে যদি সরে না আসে, তাহলে আমরা আমাদের পারচেজিং পাওয়ারকে প্রয়োগ করব। আগামীকাল থেকে যদি হিন্দুরা এই বিশৃঙ্খলা বন্ধ না করে, ইসকনরা বিশৃঙ্খলা বন্ধ না করে, কোনো হিন্দু দোকান থেকে কেউ মিষ্টি কিনবেন না, কোনো হিন্দু দোকান থেকে কেউ দই কিনবেন না, কোনো হিন্দু হোটেলে কেউ খাবেন না। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। ষড়যন্ত্র থেকে সরে আসবে, আবার একসঙ্গে চলবো। মাঠে যেহেতু নামছেন, মাঠে যেহেতু নামছেন, চুপ চুপ করে সহ্য করব? আপনি আন্দোলনের জন্য বিশ টাকা ডোনেট করবেন, হ্যাঁ, সরকারের বিরুদ্ধে, আর আমি মিষ্টি কিনে আপনাকে ওই বিশ টাকা সাপোর্ট দেবো, সরবরাহ করব। আমাদের ভারতের পণ্য বয়কট আন্দোলনের সময় অনেক ইসকনের সদস্য উস্কানি দিছে, যত পণ্য লাগবে ইন্ডিয়া থেকে আসবে, ইন্ডিয়া থেকে কিনে নিয়ে আসবে, সারা বছরের পণ্য ইন্ডিয়া থেকে কিনবে, তারপরেও মুসলিমদের কাছ থেকে কিনবে না, এই ধরনের ন্যারেটিভ দিছে। এবং সুযোগ পেলেই এখানে হিন্দু অফিসাররা, ইসকনের সদস্যরা ভারতে গিয়ে মার্কেট করে আসে, দল বেঁধে বাংলাদেশ থেকে ইনকাম করে, মুসলিমদের মাঝ থেকে ইনকাম করে ভারতে গিয়ে খরচ করে আসে, ভারতকে অর্থায়ন করে। তাহলে আমরা আজীবনের জন্য শত্রুতা না, আমরা একসঙ্গে থাকতে চাই, ঐক্যবদ্ধ থাকতে চাই। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই ঐক্যবদ্ধ থাকতে চাই। এবং খ্রিস্টান কেউ অন্যায় করলে গ্রেপ্তার হবে না, হিন্দু কেউ অন্যায় করলে গ্রেপ্তার হবে না। এইটা একটা স্বাধীন বাংলাদেশে এই যুক্তি কেউ দিতেই পারে না, দিতেই পারে না। যেহেতু মুসলিমরা গ্রেপ্তার হয়, অপরাধ করলে হিন্দুদেরকে গ্রেপ্তার করতে হবে এবং ওসি প্রদীপকে এতগুলো ক্রস ফায়ার, এতগুলো ধর্ষণের জন্য ফাঁসি দিতে হবে দ্রুত। ইউনূস সরকারকে করতে হবে, এটা করতে হবে। এবং পাশাপাশি আগামীকালকে থেকে যদি বিশৃঙ্খলা বাড়ায়, আমরা প্রথম প্রয়োগ করবো আমাদের পারচেজিং পাওয়ার। প্রিয় মুসলিম ভাইরা, যদি দেখেন কালকে আমাদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হচ্ছে, এই সরকার, আমি তো বললাম না যে হাসিনার পতন হয়নি, এমন একটা আচরণ করতেছে যে হিন্দুদের পতন হয়েছে, এমন একটা আচরণ করতেছে যে ইসকন বিপদে পড়ছে, হাসিনা বিপদে পড়ে নাই। এই আচরণ করার সাহস পায় কিভাবে? হুম, একসাথে ইউনিভার্সিটিতে পড়লাম, সাতজন আটজন হিন্দু সদস্য ছিল আমাদের ইউনিভার্সিটিতে, ছাপ্পান্ন জনের মধ্যে আটজন হিন্দু আমাদের আমাদের ইউনিভার্সিটিতে। তাহলে একশো জনের মধ্যে কত? তাহলে ষোলো জন। তার মানে কি? তার মানে ইউনিভার্সিটি পড়ার ক্ষেত্রে আমাদের মুসলিম ভাইদের চেয়ে হিন্দুরা বেশি জায়গা পাচ্ছে। আট পার্সেন্ট হিন্দু হয়ে ষোলো জন ইউনিভার্সিটিতে ভর্তি হচ্ছে, আট পার্সেন্ট হিন্দু হয়ে বত্রিশ পার্সেন্ট চাকরি বাকরি সব দখল করে রাখছে। সমতা চান না? সমতা চান না? আমরাও সমতা চাই। আট পার্সেন্ট বেশি, এক পার্সেন্টও পাবেন না। নেবেন? নেবেন? বলেন, নেবেন? অসংখ্য কলেজের অধ্যক্ষকে পদত্যাগ করাতে বাধ্য করা হয়েছে শুধুমাত্র হাসিনার শান্তি মিছিল করছিল এই জন্য। হ্যাঁ, ছাত্র জনতার বিরুদ্ধে হাসিনা শান্তি মিছিল করছে, হাসিনার পক্ষে ছাত্রদের বিরুদ্ধে, এই জন্য পদত্যাগ করানো হয়েছে। তাহলে একশো জন যদি মুসলমান অধ্যক্ষকে যদি পদত্যাগ করানো যায়, দুইজন হিন্দুকে করা সমস্যা কোথায় যদি সে শান্তি মিছিল করে? আমি জিজ্ঞাসা করছি। তাহলে আমার পরামর্শ এবং নির্দেশনা, আপনাদের ভাই হিসেবে অনেকদিন আপনাদের নিয়ে কথা বলছি, কাজ করছি, পরামর্শ কি তাহলে? যদি আগামীকাল থেকে দেখেন যে এই যে সন্ত্রাসী যে বলছিল শেখ হাসিনাকে রক্ষা করার জন্য ইসকন প্রতিষ্ঠা করছে, এই সন্ত্রাসী, এই ষড়যন্ত্র, একে জিজ্ঞাসাবাদের অধিকার আছে রাষ্ট্রের, এইটাকে যদি হিন্দুরা বাধাগ্রস্ত করে যে জিজ্ঞাসা করতে দেবে না, আইন আইন তার জন্য নয়, এই এই ধরনের কথা বলে যদি বিশৃঙ্খলা করে, তাহলে প্রথমে আপনারা সবাই আগামীকাল থেকেই পারচেজিং পাওয়ার আপনাদের প্রয়োগ করবেন। কোনো হিন্দু দোকান থেকে কোনো খাবার কিনবেন না, কোনো হিন্দু হোটেল থেকে খাবার কিনবেন না, হিন্দু দোকান থেকে কাপড় কিনবেন না, হিন্দু দোকান থেকে সবজি কিনবেন না, বাজার করবেন না, মিষ্টি দোকান থেকে মিষ্টি কিনবেন না। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত বিশৃঙ্খলা বন্ধ না করবে। আমরা বিশৃঙ্খলা বন্ধ করার স্বার্থে, শান্তির স্বার্থে, ঐক্যের স্বার্থে এই সিদ্ধান্ত নিলাম। যদি ভালোবাসেন তাহলে এই বার্তা সবার কাছে পৌঁছে দেন। আমরা তাদেরকে নিবৃত করার জন্য তাদের বিরুদ্ধে অস্ত্র ধরতে চাই না। তারা এই ধরনের সিদ্ধান্ত নিয়েছে পর্যন্ত। হ্যাঁ, আবার অনেকে বক্তব্য দিচ্ছে আট দফা এক দফা বানাবে, বানাও বানাও, কিনবো না কাল থেকে। বললাম তো আন্দোলন করো, আন্দোলন করো। এই কেউ কিনবেন বলেন, আগামীকাল থেকে কেউ মিষ্টি মিষ্টি দোকান থেকে মিষ্টি কিনবেন না হিন্দুদের, কাপড়ের দোকান থেকে কাপড় কিনবেন না, মনে থাকবে? হ্যাঁ, হিন্দুদের পরিচালিত বাহনে উঠবেন না। দেখি মুসলিমদের বাদ দিয়ে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ করছে, তাই তো? হ্যাঁ, করুক, ঐক্য দিয়ে ওরা ঐক্য দিয়ে খাড়া খাবে, ঐক্য দিয়ে খাবে।
সবার প্রতি নির্দেশ এবং আমার আমার আহ্বান, যদি আপনারা আমার ছোট ভাই হন আপনাদের প্রতি নির্দেশ, আর গুরুজন যারা আছে তাদের প্রতি আহ্বান। এটা কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত তারা স্থির হবে না, যতক্ষণ পর্যন্ত শান্তির পথে না আসবে ততক্ষণ পর্যন্ত। আজীবনের জন্য বলার আমার অধিকার নাই, আজীবনের জন্য শত্রুতা নাই। আমরা একসঙ্গে চলেছি, একসঙ্গে চলতে চাই। এখন পর্যন্ত ভারত যে যে শত্রুতা করেছে তার মধ্যে সবচেয়ে বড় শত্রুতা করছে এই এই সকল সংগঠনের মধ্য দিয়ে, এই সকল সংগঠনের মধ্য দিয়ে। সবাইকে আহ্বান জানাই শেষ করছি। পেজটা লাইক দিয়ে রাখেন, সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তীতে আবার প্রয়োজন হবে। এই বিষয়ে আরও গুরুত্বপূর্ণ আইডিয়াগুলো আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে দিবেন, zero one seven two five five four five nine five zero. এবং কেউ মারামারি করবেন না। আমরা এতটা অসভ্য এবং বর্বর না যে ভারতে যেরকম মুসলিমদের কচু কাটা করে আমরা হিন্দুদের মারবো, তাদের উপর লাঠি ব্যবহার করবো, এটা করবো না আমরা, এটা কেউ করবেন না। বাংলাদেশের ইতিহাসে হিন্দু মুসলিম দাঙ্গা হয় নাই, এই ইতিহাস আমরা ধরে রাখবো, এই ঐতিহ্য আমরা ধরে রাখবো, এবং তার জন্যই এই পারচেজিং পাওয়ার নীতিটাকে আপনাদের মাঝখানে দিলাম। কেউ আমাদের দাঙ্গার ইতিহাস যেন করতে না পারে, কোনোদিন যেন বলতে না পারে ভারত এমন একটা উগ্র রাষ্ট্র যেটা অনেকবার মুসলিমদেরকে কচুকাটা করেছে, মসজিদ ভেঙে মাটির সঙ্গে মিশে দিয়েছে। গত কয়েকদিন আগে এক ইসকনের সদস্য বলতেছে বাইতুল বাইতুল মোকাররমের এখানে নাকি মন্দির ছিল, বুঝতে পারছেন? চিন্তা করতে পারেন এটা এটা কত বড়, মানে কি রকম মানুষ। এই বাংলাদেশে বাংলাদেশে অন্যায়ভাবে সেই জমিদারি আমলে গরিবদের জমিগুলো জমিদারদের অধীনে দিয়ে দিছে, খালি ক্ষমতার জন্য দিয়ে দিছে, আমি একটু আগেও বললাম। হ্যাঁ, এখন সেই ঐতিহাসিক জমিদারি পিরিয়ডের আপনার হলো জমি এখন হলো জমি নিয়ে ক্যাসাল করবে, ওই সুযোগ নাই। আমি আপনাদেরকে বলি, আপনি ধরেন আব্দুর রহিম, আপনি পঞ্চাশ বছর আগে মারা গেছেন, আপনার বাড়ির কর্তৃত্ব আপনার নাতিরা। আপনি যদি পঞ্চাশ বছর পরে আবার ফিরে আসে বলেন আমার বাড়ি আমার ফিরাই দাও, আপনার নাতিরা আপনাদের ফিরাই দেবে? কোনো জায়গার সম্পদ কারো নিজের? হ্যাঁ, এই দুনিয়া যখন আসলো আদম হাওয়া, সেই আদম হাওয়া তো এখন যদি ফিরে আসে দুনিয়ার লোকেরা এদেরকে মালিকানা বুঝাই দেবে কি ভাই? দেবে নাকি? হ্যাঁ, এই দুনিয়ার সম্পদ কারো নির্দিষ্ট না, কারো নির্দিষ্ট না। ইউক্রেন এবং রাশিয়া, রাশিয়া ইউক্রেনের যে অঞ্চল আপনার হলো লড়াইয়ের মাধ্যমে অ্যাকোয়ার করছে, সেটা ফেরত দেবে? হ্যাঁ, তাহলে মহাস্থানগড়ে আপনার হলো লড়াই হয়েছে হিন্দু মুসলিম, সেইখানে মুসলিম আধিপত্য প্রতিষ্ঠা পাইছে, ওটা কি ফেরত দেবে বলেন? এক সময় কাবা ঘরের মালিক ছিল অটোম্যানরা, তারা নিয়ন্ত্রণ করত ওসমানীয় সাম্রাজ্য। তারপরে যুদ্ধের মধ্য দিয়ে আপনার হলো সৌদ, সৌদ পরিবার নিয়ন্ত্রণ নিয়ে নিল। সৌদ পরিবার কি তাদেরকে তাদের সম্পদ ফেরত দেবে? তাহলে এই বাংলাদেশে বিভিন্ন জায়গায় হিন্দুদের সম্পদ থাকতে পারে, কিন্তু একটা ট্রানজিশনের মধ্য দিয়ে যেহেতু জনগণের প্রতিষ্ঠা পেয়েছে, মুসলিমদের আধিপত্য প্রতিষ্ঠা পেয়েছে, এটাকে এটাকে কি মানে উচ্ছেদ করা যাবে বলেন? এখানে কেউ কোনোদিন কোনো সম্পদের চিরস্থায়ী মালিকানা না। এগুলো নিয়ে অনেক যুক্তি আছে, অনেক তর্ক আছে। তা শুধু বলছি যে অন্যায়ভাবে এদেশের জমি, মাটি, ভূমি এগুলো হিন্দু জমিদারকে লিখে দিয়েছিল।
হ্যাঁ, হিন্দু জমিদার কি ওই জমি পাইছে কই? একটা এরিয়া ভাগ করছে, বলছে তোমার এখন থেকে, হ্যাঁ আর তোমার হয়ে গেল। কেন কেন অসংখ্য হিন্দু মুসলিম হয়েছিল? কেন এই বাংলাদেশে হয়েছিল? কেন? ওই হিন্দু জমিদারদের নিপীড়নের ফলে হয়েছিল। হ্যাঁ, এখনো তারা ওই ধরনের কনসেপ্ট রাখে যে দলিত যারা হিন্দুদের, তাদের দলিত হিসেবেই থাকতে হবে, কারণ তাদেরকে স্রষ্টা দলিত হিসেবে পাঠাইছে। তাদের মানবাধিকারের অবস্থা বোঝেন।